আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে। আমি মানহা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না, তার অনেক কারণ আছে। আর সেজন্যই আজকে অনেকদিন পর আপনাদের জন্য খুব সুন্দর এবং একটি দারুণ কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে আমি দেখাবো এই কেকের বেস তৈরি, কিভাবে এই কেকের এত সুন্দর একটি কালার নিয়ে আসলাম ক্রিমে, কিভাবে আমি চকলেট গানাশ তৈরি করেছি, সকল রেসিপি আজ আপনাদের কাছে শেয়ার করা হবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটি শুকনো চালনিতে আমি হাফ কাপ ময়দা নেব, নিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিব হাফ চা চামচ বেকিং পাউডার, নেব টি স্পুন চামচ বেকিং সোডা, নেব টি স্পুন চামচের অর্ধেকেরও কম লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি সুন্দরভাবে চেলে নেব 2 থেকে 3 বার। এভাবে 2 থেকে 3 বার শুকনো উপকরণগুলো চেলে নিলে আপনার কেক স্পঞ্জ হবে এবং ফ্লাফি হবে। এবার এটা ঢেকে রেখে দেবো। অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে বেকিং পাউডার আর বেকিং সোডা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবার এখানে নেব 1 পাউন্ড কেকের জন্য আমি 2টা ডিম। আমরা সবসময় 1 পাউন্ড কেকের জন্য 2টা ডিম ব্যবহার করে থাকি। 2টা ডিম অবশ্যই ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। এবারে কুসুম দুটো আলাদা করে নেব। সাদা অংশের ভিতরে আমি দেবো হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি আমি একবারে দেইনি, আর এটা যখন আমি দিয়েছিলাম তখন ভিডিও চালু করতে আমার মনে ছিল না, পরে দেখি যে আমি ভিডিও অনই করিনি। এবারে আমি হাফ কাপ চিনি একটু একটু দিলাম, আর বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে এরকম ক্রিমি ক্রিমি এবং সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে যাবে আর অনেকটাই ক্রিমি ক্রিমি হয়ে যাবে। আর বারবার আপনারা একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে মাঝখানে এনে দিবেন। আর অবশ্যই হাত দিয়ে চেক করে দেখবেন যে চিনিটা গলে গেছে কিনা। আর সবসময় কেকের জন্য পারফেক্ট হলো মিহিদানা চিনিটা, এটা ব্যবহার করবেন। যদি কেউ বড়দানা বা আস্ত চিনিটা ব্যবহার করেন তাহলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন বা শিল্পাটা বেটে নেবেন। এবার ইলেকট্রিক বিটার দিয়ে আমি এরকম বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা পারফেক্টভাবে গলে যায় এবং একটা সংখ্যা লেখা যায় এরকম একটি ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, ততক্ষণ আমরা বিট করতে থাকবো। আবার ওভার বিট করা যাবে না, তাহলে আপনার কেকের এই ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তা মাঝখানে এনে দিব এবং একটু চেক করে দেখলাম যে চিনিটা গলে গেছে কিনা। দেখলাম যে এখনও চিনিটা গলে যায়নি। মায়ের রান্নাঘরে আপু আমাকে কমেন্ট করেছেন আজকে যে আমি কেন অনেক দিন ধরে ভিডিও আপলোড করি না। আপুকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাকে এতটাই মনে রেখেছে, আমার সব কিছু খেয়াল করেছে যে আমি এখনও ভিডিও আপলোড করিনি। এজন্য আপুর প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং অনেক ভালোবাসা রইল। আর আপু আমাকে বলেছে আমার মন খারাপ নাকি, সব কিছু প্রশ্ন, অনেক কিছু প্রশ্ন করছে। হ্যাঁ আপু, আমি অনেক ঝামেলা পেতেছিলাম তাই ভিডিও আপলোড করতে পারিনি। আর তোমাদের বাসায় আমাকে দাওয়াত করছে এজন্য মানে আমি অনেক খুশি তোমার প্রতি, তুমি আমার খবর নিয়েছো তাই। এবারে আমি দিয়ে দিলাম ডিমের কুসুম দুটো, দিয়ে এবারে বিট করতে থাকবো 1 মিনিট ঘড়ি ধরে। 1 মিনিট সুন্দরভাবে বিট করলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে।
অনেক দিন ধরে কারো ভিডিও ভালো মতো দেখতে পাই না, মানে সবার থেকেই আমি দূরে আছি এবং আমিও সবার থেকে হয়তো দূরে হয়ে গেছি, কারণ নিয়মিত ভিডিও আপলোড না করতে পারলে কিন্তু চ্যানেলের রিচ কমে যায়, অনেক ক্ষতি হয়। কিন্তু আমি অনেক সমস্যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, তবে এখন থেকে চেষ্টা করব। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে এবার আবার সুন্দরভাবে আমি 1 মিনিট ঘড়ি ধরে বিট করে নেব। আর এটা বিট করলে, এই 1 মিনিট বিট করলে কিন্তু আমার এই ডিমের ফোমটা পারফেক্ট হয়ে যাবে। আমার ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়াবিন তেল। 1 টেবিল চামচের বেশি তেল এখানে দরকার নেই, না দিলেও চলবে। এবার ঘড়ি ধরে মাত্র 10 সেকেন্ড বিট করবো, এর বেশি বিট করা যাবে না, তাহলে কিন্তু আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। অনেক আপুর আমার ভিডিও দেখেন, অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমি অনেক অনেক হ্যাপি সব আপু ভাইয়াদের প্রতি। সবাইকে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবারে একটি হ্যান্ড which দিয়ে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিব। আমি শুকনো উপকরণগুলো একবারে দিব না, একটু একটু দিব আর একটু একটু লিকুইড দুধ দিয়ে মিশাতে থাকবো। এই জিনিসটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর এটা কিন্তু এলোপাতাড়ি বা অনেক জোরে জোরে করা যাবে না, অনেক ধীরে ধীরে এবং একদিকে করতে হবে। তাহলে কিন্তু যদি এলোপাতাড়ি আর জোরে জোরে আপনার এটা মিশাতে যান তাহলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে। সো আমরা একদিকে এটা নাড়াবো এবং এলোপাতাড়ি বা আপনার জোরে জোরে নাড়ানো যাবে না। আর আমি কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, তাই হয়তো আমারটা অনেক দূরত্ব দেখাচ্ছে, কিন্তু আসলে না, অনেক ধীরে ধীরে এই কাজটা করতে হবে। আর লিকুইড দুধ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। লিকুইড দুধটা ব্যবহার করলে কেক অনেক পারফেক্ট হয় এবং খুব ভালো একটা কেকের রেজাল্ট পাওয়া যায়। এবারে আমি হ্যান্ড which দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিব। আর এভাবে হ্যান্ড which দিয়ে মিশালে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর অনেক বেশি এটা নিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশেরটা মাঝখানে আমি এক সাইডে রেখে দিলাম। এবার নিলাম আমি 7 ইঞ্চি একটি মোল্ড। মোল্ডের ভিতরে আমি তেল দিয়ে তেল ব্রাশ করে নিব। তারপরে একটি সাদা কাগজ আমি লেখালেখির কাগজ কেটে নিয়েছিলাম, সেটা এখানে বিছিয়ে দিলাম। এর আগে আমি 2 লেয়ারে মানে একটা কেকের রেসিপি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমি 3 লেয়ারে বানাবো। ওই আপু বলেছিল 3 লেয়ারে বানাতে, তাই আমি একই মোল্ড এটা ব্যবহার
ঢেলে দেওয়ার পরে এবারে একটি কাঠি দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ট্যাপ করে তারপরে ওভেন 5 মিনিটের জন্য প্রিহিট করে রেখেছিলাম। আর 160 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য আমি কেকটা বেক করে নিব।
কেক ওভেনটা বন্ধ হওয়ার পর 5 মিনিটের জন্য আমি এটা ওভেনে রেখে দিব, তাহলে একটি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তারপরে ওভেন থেকে বের করে নিলাম। এবার দেখুন একটি কাঠি দিয়ে চেক করে নিলাম, একদম ক্লিন চলে আসবে, তাহলে বুঝবেন যে পারফেক্ট কেকটা হয়ে গেছে। এবার একটি রেপিং পেপার মুড়ে এরকম চারপাশে মুড়ে আমি এটা ঠান্ডা হতে রেখে দিব। এখন আমি আপনাদেরকে দেখাবো ক্রিমের রেসিপি। আজকে এই কেকের যে কালারটা দেখলেন, এত সুন্দর কালারটা আমি কিভাবে ক্রিমে নিয়ে আসলাম তার রেসিপি আজ সম্পূর্ণটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে থাকতে হবে। প্রথমে আমি 1 কাপ ক্রিম নিলাম। আমার আরও অনেক ক্রিম আছে হোয়াইট কালারের, তাই আমি শুধু 1 কাপ ক্রিমই আজকে আপনাদেরকে করে দেখাবো। প্রথমে আমি মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। ক্রিমটা যখন অনেক 60% সেট হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ আইসিং সুগার। আর আমি এখানে আজকে নিয়েছিলাম ট্রপিক্যাল ক্রিম, এটা খুব দ্রুত সেট হয়ে যায়। এই ক্রিমটা দিয়ে আমি কাজ করতে অনেক ইজি মনে করি। আর ভিভো রেড, এই দুটো আমার কাছে খুব ফেভারিট। এই দুটো দিয়ে আমি কেক তৈরি করি। এই দুটো ক্রিম আমার অনেক ফেভারিট এবং এই দুটো দিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি। এরকম বিট করতে করতে একসময় অনেকটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। লাস্ট 1 মিনিট আমি হাই হিটে ক্রিমটা সেট করার জন্য হাই হিটে দিব। নিচে কিন্তু আমি একটি বরফের বাটি দিয়েছি এবং আমি হাই হিটে এটা বিট করতে থাকবো। হাই হিটে বিট করা শেষ। এবার চারপাশে তার মাঝখানে এনে এখানে আমি কালার ইউজ করব। আর এই কালার কিভাবে আমি ইজি এবং সিম্পলভাবে মিশালাম দেখবেন। প্রথমে আমি পিঙ্ক কালার নিলাম। পিঙ্ক কালার আমি এখানে কয়েক ফোঁটা বেশি নিয়েছি, একটু বেশি নিব। পিঙ্ক কালারটা দিয়ে বিট করার পরে এখানে এখন দেবো পার্পল কালার। পার্পল কালার দিয়ে আমি বিট করে নিব। এবারে এখানে আমি দেবো রেড কালার। রেড কালারটা কিন্তু একটু বেশি দিব, তাহলে কালারটা যত বেশি দেবেন ততটাই সুন্দর এবং জোশ লাগবে, কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। দেখুন আমি কতটুকু দিলাম, আর বেশি দিলে আপনার ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যাবে। আর এরকম আমি কয়েক ফোঁটা মিশাইছি, এতে একটু টেস্ট নষ্ট হয়নি। এবার চারপাশেরটা আমি মাঝখানে এনে আবার একটু বিট করবো। আমার মনে হয় রেড কালার একটু কম হয়ে গেছে, তাই আমি আর কয়েক ফোঁটা রেড কালার দিয়ে দেবো। আর এত সুন্দর একটি পিঁয়াজ কালার পেলাম, যা মানে এতটা জোশ, এতটা সুন্দর, এই কালারটা আমার অনেক পছন্দ। কিন্তু একটু ভুলের কারণে আমার কেকটা আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব, আমার সাথেই থাকেন। এবার রেড কালার দিয়ে বিট করার পরে দেখুন অনেক সুন্দর একটি কালার পেয়েছি। আর এই কালার দিয়ে আমি ক্রিম দিয়ে যখন আমি কেকটা ডেকোরেশন করেছি দেখতে অনেক সুন্দর এবং খুব নাইস লাগতেছিল। এবারে আমি চকলেট গানাশটা তৈরি করে নেব। এখানে আমি 50 গ্রাম চকলেট নিয়েছি, তার সাথে 4 টেবিল চামচ আমি ক্রিম নিয়েছি, আর বাটিতে নিয়েছি ফুটন্ত গরম পানি। এবার এটাকে আমি চকলেটটাকে মিল্ক করে নেব। চকলেটটা যখন মিল্ক করা হয়ে যাবে ভিতরে আমি কি দেবো সেটা আপনারা অবশ্যই আমার সাথে থাকেন, দেখতে পারবেন। আর এই চকলেট গানাশটা খেতে খুবই ইয়ামি আর অনেক টেস্টি।
এই যে আমি খুব সুন্দরভাবে সেট করে নিলাম। এটা মিট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি হোয়াইট কালার, কারণ এরকম কালারটা কেকে দিলে কিন্তু দেখতে একটু ভালো লাগবে না। এবার হোয়াইট কালার দিলে আপনার কালারটা অনেক সুন্দর চলে আসবে, তখন এটা কেক ইউজ করলে দেখতে অনেক সুন্দর লাগবে। হোয়াইট কালারটা দিয়ে এখানে আমি দিয়ে দেবো কর্ন সিরাপ। কর্ন সিরাপ দেওয়ার কারণে আপনার কেকের একটা উজ্জ্বলতা সৃষ্টি হবে আর কেকটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। হোয়াইট কালার আরেকটু দিয়ে দিলাম। এই যে কর্ন সিরাপ, এই কর্ন সিরাপটা দেওয়ার কারণে আপনার কেকটা অনেকটা উজ্জ্বল আর গানাশটা চকচকে করবে। এই যে আমার চকলেট গানাশটা রেডি। আর এই গানাশটা দিয়ে কিন্তু আজ আমি কেক ডেকোরেশন করব। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবারে আমি কেকটা ঠান্ডা হয়ে গেছে, কেক মোল্ড থেকে কেকটা বের করে নিব। চারপাশে একটি চাকু দিয়ে স্পেস করে তারপরে আমি ঢেলে নিলাম। ঢালার পরে দেখুন আমার কেকটা কালারটা যেমন সুন্দর হয়েছে, দেখতেও সেরকম জোশ হয়েছে। এতটা স্পঞ্জ আমি খুব সাবধানে তুলতেছিলাম যাতে আমার কেকটা না আবার ভেঙে যায়, এতটা স্পঞ্জ মনে হয়েছিল আমার কাছে। আর আপনারা দেখিয়ে বুঝতে পারবেন। এই যে মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছে। এরকম কেক দিয়ে কেক ডেকোরেশন করলে কাস্টমার অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। এবারে আমি এটাকে 3 লেয়ারে কেটে নেব। আর লেয়ার কাটাও কিন্তু একটি খুব সিক্রেট ব্যাপার, কারণ এটাও আগে প্রথমে আমি কাটতেই পারতাম না, আমার 3 জন মানুষ লাগতো এটা কাটতে। এখন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আমি লেয়ারগুলো কাটতে পারি। তাই আপনাদেরকে বলি, যারা আমার মতন কেক নিয়ে কাজ করতে চান অবশ্যই বাসায় বারবার এই কেক কাটা প্র্যাকটিস করবেন। কাটতে কাটতে একসময় ঠিক হয়ে যাবে। কেক কাটা শেষ। এবার আমি এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আর 3টা লেয়ারই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কাটা হয়েছে। আর কেকটা কাটা হলে সুন্দরভাবে ডেকোরেশনটাও সুন্দর হবে। কেকের মেইন লুক হচ্ছে কেকের ডেকোরেশন। এবার এখানে আমি একটি 9 ইঞ্চি বোট নিয়েছি, আর একটু ছোটো বোট হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না। এবারে আমি এখানে প্রথমে একটি হোয়াইট কালারের সাথে একটু হালকা ইয়েলো কালার মিশিয়ে এরকম একটি ক্রিম তৈরি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিব। আর এই ক্রিমটা না আমার ফ্রিজে ছিল, 2 দিন আগে একটা কেক বানিয়েছিলাম, ওটা মানে হালকা green colour, light green colour আর ক্রিম একসাথে, মানে সাদা ক্রিম আর লাইট গ্রিন কালারের ক্রিম একসাথে রেখেছিলাম, ওটা বিট করে এরকম সুন্দর একটা কালার চলে আসছে। এই কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবারে আমি প্রথমে কিন্তু লেয়ার বসিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। অবশ্যই সুগার সিরাপ দিবেন। আর কোনখানে আমি ভুল করেছিলাম সেটা এখনই আপনারা দেখতে পারবেন। আমি এরকম সুন্দরভাবে ক্রিম দিয়ে সেট করে চকলেট গানাশ দিতে ভুলে গিয়েছিলাম। আমার এই কদিন ধরে যে মাথা ব্যথা বা মানে অনেক প্রেশার গেছে আমার কাছে উপর থেকে। আমি ভুলে গেছিলাম যে উপরে চকলেট গানাশ দিতে হবে, শুধু চকলেট চিপসগুলো দিয়ে আমি লেয়ারগুলো বসিয়ে দিয়েছিলাম। পরে আমার মনে হয়েছে আমি চকলেট গানাশটা দেইনি। এই ফুল গানাশটা আমি মানে আমার কেকে ব্যবহার করতে যাই আমার কেকের ডিজাইনটা আমার মনের মতন হয়নি। এবারে আমি আবারও সুগার সিরাপ দিয়ে দেবো। আর সুগার সিরাপ ব্রাশ দিয়ে দিলে না খুব সুন্দর হয়, কিন্তু মাশাআল্লাহ কাস্টমার কেকটা অনেক পছন্দ করতেছিল, মানে করেছিল, কিন্তু আমার কাছে মানে যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি। সেরকম হলে মনে হয় আরও অনেক পছন্দ করতো, তারপরও তারা অনেক পছন্দ করছে। দেখুন আমি কিন্তু গানাশ দিইনি, আমার গানাশ দিতে মনেই ছিল না। পাশেই আমার হাতের কাছে গানাশ, অথচ আমার মনে নাই যে এখানে গানাশ দিতে হবে। তারপরে আবারও সুন্দরভাবে চকলেট চিপ দিয়ে দিলাম। গানাশটা দিলে কিন্তু অনেক সুন্দর হতো আর অনেক আরও মজা হতো আমার মনে হয়। এবারে উপরে লেয়ার বসিয়ে দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দেবো। আর সুগার সিরাপটা ব্রাশ দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দরভাবে হবে, মানে ভিতরে ঢুকে যাবে, সেট হবে। আর স্পঞ্জ কেক অবশ্যই একটু বেশি করে সুগার সিরাপ দেওয়ার চেষ্টা করবেন। চিনি এবং পানি জ্বালিয়ে এরকম সুন্দর আমি মানে এটা বানিয়ে নিয়েছি সুগার সিরাপটা। সুগার সিরাপ দেওয়া শেষ। এবার অল্প ক্রিম দিয়ে আমি ক্রিম পুডিং করে নেব। আমি যে পেঁয়াজ কালারের ক্রিমটা বানিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে আমি এখন ক্রিম মানে ক্রিম পুডিং করে নেবো। আর এই ফুল কেকটা আমি এটা দিয়ে কভার করব। এই যে ক্রিম পুডিং করে কিন্তু ফ্রিজে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য, 30 মিনিট রাখলে আরও ভালো হবে। এভাবে 30 মিনিট বা 20 মিনিট যদি ফ্রিজে রাখা হয় তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, পরে আপনার ডেকোরেশন করতে আর কষ্ট হবে না। এই যে আমি কিন্তু অল্প অল্প ক্রিম দিয়ে প্রথমে ফিনিশিংয়ের কাজটা শেষ করব, মানে ক্রিম পুডিংয়ের কাজ। ক্রিম পুডিং করে এবার আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গরমে কিন্তু কেকের কাজ করতে অনেক কষ্ট হয়, কিন্তু এই ক্রিমটা অনেক ভালো ছিল, খুব সুন্দরভাবে সেট হয়েছে। এবার ফ্রিজ থেকে বের করে আমি বেশি করে ক্রিম দিয়ে কেকের আইসিং বা ফিনিশিংয়ের কাজ করব। প্রথমে আমি বেশি করে ক্রিম নিয়ে উপরটা ফিনিশিং করলাম, তারপরে প্যান্ট লেপে অল্প অল্প ক্রিম নিয়ে চারপাশ ফিনিশিং করব। এখান থেকে আপনারা হয়তো একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন যে আমি কীভাবে ফিনিশিংয়ের কাজটা করি। অল্প অল্প প্যান্ট লেপে ক্রিম নিয়ে আর এরকম করে সুন্দরভাবে মিশিয়ে নিই। এরকম করলে আমার মনে হয় কেকের ফিনিশিং আনতে আমার একটুও কষ্ট হয় না, কিন্তু পাইপিং ব্যাগে ভরলে ঝামেলা বেশি আর ক্রিমটা একটু বেশি পরিমাণে পড়ে যায়। কাস্টমাররা কিন্তু অতিরিক্ত ক্রিম পছন্দ করে না। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার কেউ ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটা কাজ করেছেন, আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করছেন, নিয়মিত আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফিনিশিংয়ের কাজ শেষ। দেখুন কতটা দূরত্ব আমার ফিনিশিং হয়ে গেল। আমি প্যান্ট লেপটা দিয়ে যতবারই এরকম টান দিচ্ছি ততবারই আমি প্যান্ট লেপটা ক্লিন করে নিচ্ছি। ক্রিমটা বাটিতে রেখে একটি টিস্যু দিয়ে প্যান্ট লেপটা মুছে নিচ্ছি। এভাবে ক্লিন করবেন, দেখবেন দূরত্ব খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে।
সুন্দরভাবে ক্লিন করে আর এরকম প্যান্ট দিয়ে টান দিলে আপনার সুন্দর ক্লিন হয়ে যায়। কতটা সুন্দর ফিনিশিং হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। চারপাশে বোর্ডের পরিষ্কার করে নিলাম, কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। এবারে আমি চকলেট গানাশটা একটি পাইপিং ব্যাগে ঢেলে নেব। একটি সুন্দর একদম পরিষ্কার প্রথম যে আমরা যে পাইপিং ব্যাগগুলো ব্যবহার করি এরকম একটা সুন্দর পাইপিং ব্যাগ নিব। এবার গ্লাসের ভিতরে পাইপিং ব্যাগটা সুন্দর বসিয়ে চকলেট গানাশটা ঢেলে নিলাম। এবারে পাইপিং ব্যাগের মাথাটা চিকন করে কেটে তারপরে এরকম গানাশ দিয়ে দেবো। প্রিয় ভিউয়ার্সরা, আমি যখন এরকম গানাশটা দিয়েছিলাম আমার কেকটা দেখতে কতটা সুন্দর লাগতেছিল। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে আমার সমস্যাটা কোনখানে হয়েছিল। এভাবে আমি পাইপিং ব্যাগ ভরে দিয়েছিলাম, মাশাল্লাহ কতটা সুন্দর লাগতেছিল। কিন্তু আমি না বোকার মতন কাজ করে ফেলেছি, সেটা কি সেটা আপনারা বলেন তো কি আমি বোকার মতন কাজটা করেছিলাম? যারা কেক নিয়ে কাজ করবেন তারা হয়তো অবশ্যই বুঝতে পারবেন। আমি চেয়েছিলাম নিচে কোনো বর্ডার দেবো না, এরকম চকলেট গানাশ দিয়ে সুন্দর ডিজাইন করে নেবো, কারণ গানাশটা দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। দেখুন এখন কতটা সুন্দর লাগছে কেকটা। কিন্তু আমি কিন্তু একটু গানাশ বেশি নিয়েছিলাম, কারণ আমি লেয়ারে লেয়ারে গানাশ দেবো, তা তো আমার মনে নাই। যাই হোক, পরে এই ফুল গানাশটা আমি কোন মাথাতে যে এখানে দিয়ে দিলাম, আমার এতটুকু গানাশই দরকার ছিল, কিন্তু 50 গ্রাম চকলেট গানাশ আমার এখানে দেওয়াটা একটু ঠিক হয়নি। যখনই আমি গানাশটা দিলাম আমার কেকের থেকে গানাশ বেশি হয়ে গেছে, তখন এপাশ থেকে ওপাশ থেকে গানাশ গড়িয়ে পড়তেছিল। মা আমি তো মানে একদম এখন আমি কি করতে পারি, এই কেকটা যদি আমি গানাশটা উঠাতে যাই তাহলে কি হবে, মানে আমার কেকটা নষ্ট, আর লসটাও কিন্তু আমার, কারণ এখানে এতখানি গানাশের দরকার ছিল না, আর 50 গ্রামের চকলেটে কিন্তু অনেক দাম। তাই আমার মনের মতন তো হলোই না, আরও আমার অনেকখানি চকলেট নষ্ট হয়ে গেল। যাই হোক, এবারে এই ডিজাইনটা কেমন লাগলো বলুন তো? আর কালারটা তো সেই হোয়াইট কালারের উপর লাগতেছিল। আমি একদম সিম্পল একটি 6B nozzle দিয়ে করে নিয়েছিলাম, করে তারপর উপরে সুগার বল বসিয়ে দিলাম। যাই হোক, কেকটা কিন্তু কাস্টমার অনেক পছন্দ করেছিল। খুব সুন্দরভাবে ডেকোরেশন করার পরে এবারে সুগার বল দিয়ে আমি সাজিয়ে নিব। আর দেখতেই তো পাচ্ছেন যে গানাশ কীভাবে গড়িয়ে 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 আমার কেক থেকে পড়তেছে, কারণ আমার কাঁচ চকলেট মানে কেকের চেয়ে গানাশটা বেশি পরিমাণে হয়ে গেছিলো। একটি বাটারফ্লাইও দিলাম আর গোল্ডেন কালারের সুগার বল দিয়ে খুব সুন্দর করে কেকটা সাজিয়ে নিলাম। মাশাল্লাহ, কেকটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু আরও ভালো লাগতো যদি গানাশের পরিমাণটা কম হতো। মাশাল্লাহ, আমার কেকের ফাইনাল লুক আজ এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।